আচ্ছা, ভালোবাসা কি সবসময় প্রকাশ করা যায়? ভালোবাসি না বলেও তো ভালোবাসা যায়। ঠিক স্বতন্ত্র এবং কমলিনীর মতো তারা একে অপরের চিরসখা। তাদের গল্পে কোনো চাওয়া পাওয়া নেই, রয়েছে শুধুই ভালোবাসার জায়গা। কিন্তু গল্পে হিরো হিরোইন থাকবে, সেখানে ভিলেন থাকবে না, তা কি হয়? কমলিনীর মৃত বর চন্দ্র ফিরে আসার পর থেকেই গল্পের মোড় পরিবর্তন হয়েছে। বর্তমানে ধারাবাহিকের চন্দ্র এবং কমলিনীর ডিভোর্সের ট্র্যাক এসেছে, কিন্তু চন্দ্র কোনোভাবেই কমলিনীকে ডিভোর্স দিতে চায় না। শেষ পর্যন্ত কি হবে? ডিভোর্স কি হবে, নাকি স্বতন্ত্র কমলিনীর একসঙ্গে পথ চলার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে? সিরিয়ালের মহাসপ্তাহ জুড়ে থাকছে একাধিক টুইস্ট। দিন কয়েক আগে স্টার জলসার তরফে একটি প্রোমো সামনে আনা হয়েছে। সেখানে দেখা গিয়েছে আদালতের একটি সিন। পরকীয়ার মতো শব্দ ব্যবহার করে কমলিনীকে অপমান করা হচ্ছে ভরা আদালতে। প্রতিবাদ জানায় স্বতন্ত্র। অন্যায় সহ্য করার মতো নারী কমলিনীও নয়।
এই মহিলা এতদিন পরকিয়া চালিয়ে গিয়েছে, তাই আজ ওকে ডিভোর্স দিতে চাইছে।
কিন্তু যিনি আমার বিপক্ষে, তিনি যে আমার ননদের স্বামী, সেই কথাটা কি উনি জানিয়েছেন?
এই কেসটা উনি লড়ছেন কি?
20 বছর আগে চন্দ্র অর্থাৎ কমলিনীর স্বামী তাদের ছেড়ে চলে যায়। কমলিনী জানত যে তার স্বামী আর বেঁচে নেই। সেই থেকেই বিধবার বেশ। সাদা কালো পেড়ের শাড়ি, চোখে কালো ফ্রেমের চশমা। 20 বছর আগে কমলিনীর বিপদে তার সঙ্গে যখন কেউ ছিল না, তখন পাশে দাঁড়িয়েছে স্বতন্ত্র। নিজের বাড়িতে তাদের থাকতে দেয়, 3 ছেলে মেয়েকে নিয়ে নিজের সন্তানের মতো মানুষ করে। এতগুলো বছরে কমলিনী ও স্বতন্ত্র সম্পর্কে শুধু বন্ধুত্ব নয়, ভালোবাসা শব্দটাও জুড়ে গিয়েছে অজান্তেই। যে ভালোবাসায় শ্রদ্ধা আছে। সবই ঠিক চলছিল, দুজনের ভালোবাসা এতদিন প্রচ্ছন্নই ছিল। মনের কথা একে অপরকে না জানালেও তারা জানত। কিন্তু সম্প্রতি স্বতন্ত্র কমলিনীর কাছে তার মনের কথা, ভালোবাসার কথা উজাড় করে দিয়েছে। কমলিনীও তার নতুন ঠাকুরপোকে দূরে সরিয়ে রাখতে পারেনি। কিন্তু হঠাৎ কমলিনীর মৃত বর চন্দ্র ফিরে আসায় সমস্যা তৈরি হয়েছে। এরই মধ্যে জানা যায় চন্দ্র আরও একটি বিয়ে করেছে, দ্বিতীয় পক্ষের এক সন্তানও রয়েছে। আসলে চন্দ্রর কাজই হচ্ছে ঠকবাজি এবং জোচ্চুরি। টাকার জন্য সে আবার ফিরে এসেছে কমলিনীর কাছে। কিন্তু কমলিনী জানিয়ে দিয়েছে সে ডিভোর্স দেবে চন্দ্রকে। এমনকি পরিবারের সকলকে জানিয়েছে যে সেও স্বতন্ত্র একসঙ্গে থাকবে। কিন্তু সেটা কি শেষ পর্যন্ত সম্ভব হবে? এতদিন তো দেখা গিয়েছে যে কোনো সমস্যায় একে অপরের ঢাল হয়ে দাঁড়িয়েছে স্বতন্ত্র কমলিনী। এবারও হয়তো এই মুশকিল আসান তারা একসঙ্গেই করবে। তবে দর্শকরা সেই দৃশ্যের জন্য, মানে কমলিনী ও স্বতন্ত্রের বিয়ের অপেক্ষায় দিন গুনছেন। কিন্তু কমলিনীর চরিত্রে অভিনয় করছেন অপরাজিতা ঘোষ দাস এবং স্বতন্ত্রের চরিত্রে সুদীপকে নেওয়া নিয়ে কম সমালোচনা হয়নি। প্রথম দিকে এই ধারাবাহিকের টিআরপিও কম ছিল, কিন্তু সব কিছু পেরিয়ে নানান রকম টুইস্ট ধারাবাহিকে এবং ধারাবাহিকের গল্প এখন দর্শকরা পছন্দ করছেন এবং এই ধারাবাহিক এখন এই মুহূর্তে 1 থেকে 3-এর মধ্যেই থাকছে।